চরমোনাই একটা জায়গার নাম আপনারা শুনছেন কিনা? বাবা, আল্লাহর ওলি আর দুনিয়ার জমিনে নাই। আল্লাহর ওলি আল্লামা ইসহাক রহমতুল্লাহ আলাইহি, উনার যুগের ঘটনার বাবা, উনি যখন মক্কা এবং মদিনা গেছে হজ করার জন্য, আরেকজন মিশর থেকে বিজ্ঞ আলেম দ্বীন অনেক দিন যাবৎ আশা করতেছে, দোয়া করতেছে, আল্লাহ আমি একজন হক্কানি আলেমের কাছে, হক্কানি পীরের খাতে আমি বায়াত গ্রহণ করব, মুরিদ হব। আল্লাহ ফারুক একজন হক্কানি পীরের সন্ধান দিতে ওই মিশরের আলেম মক্কাতে আসছে হজের জন্য। আহারে, যখন আল্লাহর কাছে দুইটা হাত উঠাইলেন, অটোমেটিক হাত উঠার পর আল্লাহ তাআলা কবুল করে নিলেন। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বলেন, হে আল্লাহর বান্দা, বাংলাদেশ থেকে একজন আলেম আসছে, এই বাংলাদেশ থেকে একজন আলেম আসছে। নবীজি রওজা রাজার থেকে, রওজা শরীফ থেকে ডেকে ডেকে বললেন, ওই মিশরের আলেম ঘুমের মধ্যে বিভোর ঘুমায় রইছে। আপনার আমার নবী ঘুমের ঘরে ডেকে ডেকে বলে, বাংলাদেশ থেকে একজন আসছে আমার খাঁটি উম্মত মাওলানা ইসহাক, তুমি উনার কাছে যাও, উনার কাছে তুমি সাক্ষাৎ করো। আহা, যখন প্রথম দিন স্বপ্নে দেখলো, তখন ঘুম থেকে জাগিয়া বলে, আমি কি দেখলাম, কি শুনলাম, আমাকে নবী কি বলল? বাজান, পরের দিন আবার আবার যখন বলল, তুমি যাও না কেন? যাও, বাংলাদেশ থেকে আসছে আমার একজন উম্মত মাওলানা ইসহাক। তখন দ্বিতীয় রাত্রেও ঘুম থেকে জাগিয়া বসে বসে চিন্তা ভাবনা করতেছে, কি দেখলাম, কি শুনলাম, আমার নবী আমাকে কি বলল। আবার তৃতীয় রাত্র আবার একই কথা, কেন যাও না, আমি না তোমাকে সন্ধান দিয়া দিলাম হক্কানি আল্লাহর ওলি, হক্কানি পীর সাহেব চরমোনাই থেকে আগত। এবার আল্লাহর বান্দা তৃতীয়বার নবীজিকে বলল, হুজুর, এত লক্ষ লক্ষ মানুষের সামনে আমি উনাকে কিভাবে চিনব? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই রঙের জামা গায়ে, চেহারার মধ্যে একটা দাগ তুমি দেখতে পাবে, মাথার মধ্যে পাঁচ কুল্লি টুপি পরিধান করে আছে, কাবা শরীফের উত্তর দিকে বসা আছে, তুমি যাও। মিশরের আলেম ঘুরতে ঘুরতে হেঁটে হেঁটে যখন কাবা শরীফের উত্তর দিকে দিকে দেখে একজন আল্লাহর ওলি আল্লামা ইসহাক রহমাতুল্লাহ আলাইহি বসে রয়েছেন, নামাজের সুরত নিয়ে হাঁটুর সাথে হাঁটু লাগাইয়া সালাম দিলেন, আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। ইসহাক রহমাতুল্লাহ আলাইহি বলেন, ওয়া আলাইকুম আসসালাম রহমাতুল্লাহ। বলেন, আল্লাহর বান্দা তুমি কোথায় থেকে আসছো? দুই চোখের পানি ছেড়ে দিয়া কান্দে আর বলে, হুজুর আপনার কাছে যে আমি সাক্ষাৎ করেছি, আমি এটাই এমনি এমনি করি নাই, আমি এমনি এমনি আসি নাই, কে তোমাকে পাঠিয়েছে? মিশরের আলেম বলেন, হুজুর আল্লাহর ওলি, আমি একাধারে আমি বড় আশা ছিলাম, আমি আল্লাহর কাছে দোয়া করছিলাম, আল্লাহ আমার মন চায় একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিয়ে আমি বায়াত হব, আমি মুরিদ হব। আগো আল্লাহর রসুল, ওগো আল্লাহর ওলি, আমার আপনার নবী সর্দারে দুজাহান আল্লাহর হাবিব আমাকে একাধারে তিনটা রাত্র দুইরা খালি আপনার কথা উল্লেখ করতেছে। লাস্টে আমি বলছি আমি কিভাবে চিনব? আপনার চেহারার গঠনের কথা বলে দিয়েছে, মাথার টুপির কথা বলে দিয়েছে, লম্বা জামার কথা বলে দিয়েছে, চেহারার মধ্যে একটা দাগ আছে। আমি নবীজির কথার সাথে আপনার চেহারার সাথে পুরা মিল পেয়ে গেছি। আল্লাহর ওলিকে বলে, হুজুর আপনার কাছে আমি বায়াত গ্রহণ করতে চাই, আমি মুরিদ হইতে চাই। আল্লামা ইসহাক রহমতুল্লাহ আলাইহি বলেন, বাবা আমি হজ করার জন্য আসছি, কেন আমি মুরিদ করব না? এবার বললে, হুজুর মুরিদ করতে হবে, মুরিদ না করলে আমি আপনার কাছ থেকে যাব না। ও বাবা, আমি হজ করার পর আমি আবার বাংলাদেশে ফিরে যাব, আমার কথাগুলো ওজিফাগুলো কীভাবে আদায় করবায়? এবার বলে, আল্লাহর ওলি আপনি যেভাবে আমাকে আদেশ করবেন আমি হুবহু পালন করার জন্য চেষ্টা করব। আল্লামা ইসহাক রহমাতুল্লাহ আলাইহি দুইটা হাত টাস করে ধরে বলেন, কিয়ামতের দিন যদি আল্লাহ তাআলা তোমাকে নিজ দয়ায় অনুগ্রহ করিয়া যদি মাফ করিয়া দেয়, আমি ইসহাককে না লইয়া জান্নাতে তুমি যাইবা না। বুঝতে পারলেন আল্লাহর ওলি একজন খাস আল্লাহর বান্দা, যিনি নবীজির সাথে সাক্ষাৎ হয়েছে, উনি একজন আল্লাহর খাস বান্দা। হেরে ভাই, তোমার নিজের আমলকে সংশোধন করো, নিজের আমলকে পরিশুদ্ধ করো। যদি তোমার আমলকে পরিশুদ্ধ না করতে পারো, গুনাহ যদি না ছাড়তে পারো, গীবাত শেখায়াত যদি না ছাড়তে পারো, সুদ ঘুষ যদি না ছাড়তে পারো, আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার, আল্লাহর কসম তিনবার, কোনোদিন আল্লাহ এবং রসুলকে পাওয়া যাবে না।
কথা ঠিক না বেঠিক? যদি তোমার আত্মা পাক পবিত্র না হয়, পশ্চিমকালে কো আমার নবীর সাথে মোলাকাত হবে না রে বাবা। তুমি যদি গোবরের মধ্যে না পাকি জায়গার মধ্যে যদি ডুবে থাকো, তোমাকে কিন্তু কেউ ভালো জায়গার মধ্যে জায়গা দিতে চায় না, ভালো পরিষ্কার জায়গার মধ্যে বসতে দেয় না, তাড়ায় দেয়। কথা ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা পাক পবিত্র, আল্লাহ তাআলা সুন্দর। আল্লাহ তাআলা বলে, বান্দা, তোর আত্মাটাকে যদি পাক পবিত্র বানাইতে পারো, আমি আল্লাহ তাআলা আত্মাটা দেইখা, কলব দেইখা দেইখা তোরে জান্নাতে ঢুকাবো। আর যদি আত্মাটা গান্দা হয়, আত্মা যদি মুর্দা হয়, তাহলে রে বান্দা, তোমরা দুনিয়ার জমিনে ভালো জায়গার মধ্যে বসতে দাও না। এক আল্লাহর বান্দা যদি পাতলা পায়খানা হয়, সুন্দর বিছানার মধ্যে জায়গা দেয় না, খালি জায়গার মধ্যে শোয়া রাখে, ঠান্ডা মাটির মধ্যে শোয়া রাখে, কারণ সুন্দর বিছানা নাপাক করে ফেলবে, এই জন্য আল্লাহর বান্দাকে নিচে ফেলায় রাখে। আমার আল্লাহ বলে, বান্দা, তোর জন্য জান্নাতটা সাজাইছি, এত সুন্দর কইরা আমি জান্নাত বানাইছি রে বান্দা, নাপাকি মানুষ যাইতে পারবে না, আহা গান্দা মানুষ আমার জান্নাতে যাইতে পারবে না। জান্নাতে যদি যাইতে চাও, তোমার আত্মাটাকে পাক পবিত্র বানাও। পাক পবিত্র বানাইবা কি দিয়া? নামাজের সাবান তুমি ব্যবহার করতে থাকো, নামাজ পড়তে থাকো, আর জিকিরের সাবান ব্যবহার করতে থাকো। যদি নামাজ পড়তে থাকো, জিকির করতে থাকো, আল্লাহর ফজলে করমে তোমার দিন দিন নামাজের মহব্বত বাড়বে, আত্মাটা পরিষ্কার হইতে থাকবে। বাজান, নামাজ ছাড়া কোনোদিন আল্লাহর ওলি হওয়া যায় না। আরে জিকিরের সাবান ব্যবহার করতে থাকো, রমজান মাসে রোজাগুলো রাখার চেষ্টা করতে থাকো, রোজা রাখতে থাকো, দেখবাই তোমার দিলটা পরিষ্কার হইতে থাকবে, দেখবাই চোখে পানি আসতে থাকবে, আস্তে আস্তে তোমার অন্তরটা পাক পবিত্র হবে, পাক পবিত্র হবে, আল্লাহ এবং রসুলের জন্য পাগল পারা হয়ে যায়। ভাই বাজান, গুনাহ যদি করতে থাকেন, আপনার দিনের মধ্যে খালি মজাই লাগবে, গুনাহ করতে খুব স্বাদ এবং মজা, নেকের দিকে ঝুঁকবে না, নেক করার জন্য পাগল পারা হবে না। আহারে যদি একবার যদি নেক আমলের মধ্যে যদি তুমি মজা পায়া যাও রে বাজান, কোনোদিন নামাজ ছাড়া থাকতে পারবে না, জিকির ছাড়া থাকতে পারবে না। বাজান, যত আল্লাহর ইতিহাস পাওয়া যায়, যত আল্লাহর ওলিদের জীবনী পাওয়া যায়, বেশি বেশি আল্লাহর নামের জিকির ছাড়া জবান খালি রাখতেন না। বাজান, আল্লাহর উলিরা সময়কে নষ্ট করতেন না। রাস্তাটা হেঁটে চলতেছে, জবানের মধ্যে জিকির জারি রাখছে, জিকির চলতেছে। কে কি বলল বাবা ইদার দিকে তাকায় না। কারণ উজানির কারি ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহি ওই যুগের মধ্যে সবচেয়ে বড় আল্লাহর ওলি ছিলেন। বাজান, একদিন রাস্তা দিয়ে হেঁটে চলতেছে আর জবান দিয়া জিকির চলতেছে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হিন্দু লোক বলল, লোকটা পাগল হইল নাকি, লোকটা হুক্কুর হুক্কুর করে কেন? আল্লাহর ওলি দুই চোখের ফোঁটা পানি ছেড়ে দিয়েছে। ও আল্লাহ, তোমার হাবিব বলেছেন আকসিরু যিকরাল্লাহি হাত্তা ইয়াকুলু মাজনুন। তোমরা এমন ভাবে জিকির করো, দুনিয়ার ফাসেকের দলেরা, ফুজ্জারের দলেরা, গুনাহগারের দলেরা যেন তোমারে দেখার সাথে সাথে পাগল বলে। ও আল্লাহ, 1500 বছর পরে তোমার একটা রসুলের হাদিসের উপরে আমি কারি ইব্রাহিমের আমল হয়ে গেছে। এর বাজান, রাত্র এবং দিন মিলাইয়া প্রত্যেকটা বন্দা বান্দি 24,500 বার শ্বাস নিঃশ্বাস ছাড়ে। আল্লামা কারি ইব্রাহিম রহমাতুল্লাহ আলাইহি নিজের নফসের সঙ্গে কসম করেছে। কি কসম করছে বাবা জানেননি? নফসকে বলে, রে নফস, তোর সাথে আমি কসম করে বলি, আমি 24,500 বার আমি আল্লাহর কাছে জিকির পাঠাবো। এরে বাজান, সময়কে নষ্ট করে নাই, সময়কে অপচয় করে নাই। কিন্তু আপনি এবং আমি লড্ডু খেল খেলিয়া, তাস খেল খেলিয়া, গল্প গুজব করিয়া হায়াত নামের দৌলতকে নষ্ট করি। কথা ঠিক কিনা? আর আল্লাহর উলিরা রে বাজান সময়কে কদর করেছেন, সময়কে মূল্যায়ন করেছেন। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। সময়ের কসম, আসরের কসম। বিভিন্ন তাফসীরের কিতাবের মধ্যে আসছে আসরের কসম বা সময়ের কসম, কালের কসম। বাবা কেন কসম খাইলেন? কসম খাওয়ার পরে থামে নাই, ইন্নাল ইনসানা লাফি খুসর। সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তর মধ্যে আছে, সমস্ত মানুষ ধ্বংসের মধ্যে আছে। এখন আপনি এবং আমি আল্লাহ তাআলাকে বলি আমরা ক্ষতিগ্রস্তের মধ্যে আছি নাকি? না না, আমার আল্লাহ পরে বলেন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। যার মধ্যে চার গুণ থাকবে এরা ক্ষতিগ্রস্তর মধ্যে না, এরা ধ্বংসের মধ্যে নয়, তারা হলো জান্নাতি। এক নাম্বার হলো ঈমান, দুই নাম্বার নেক আমল, তিন নাম্বার হলো সৎ কাজের আদেশ করা, তিন নাম্বার সৎ কাজের আদেশ করা, অসৎ কাজের নিষেধ করা, চার নাম্বার হলো ধৈর্য ধারণ করা। চার নাম্বার ধৈর্য ধারণ করা। বাজান আপনার আমার ধৈর্য নাই, সবর নাই, কথা বলেন ঠিক কিনা? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সবিরু ওয়াসাবিরু ওয়ারাবিতু ওয়াত্তাকুল্লাহ ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুন তা'মালুন। এরে ভাই, ধৈর্য এমন একটা সম্পদ, এমন একটা আমল, ধৈর্যধারীকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন বিনা হিসাবে জান্নাত দান করবেন। এই জন্য ভাইয়েরা আমার, ধৈর্য দরকার আছে না নাই? মুসিবত যতই আসুক না কেন মুমিন মুসিবতের সময় সবর করবে, ধৈর্য ধারণ করবে। অধৈর্য হওয়ার কোনো কারণ নাই, অধৈর্য হওয়া যাবে না। অধৈর্য হয় বেঈমানের দল, আর ধৈর্য ধারণ করে মুমিনের দল। কথা ঠিক না বেঠিক? এ ভাইরা আমার, কথাগুলি শুনেন। এরে পর্দার আড়ালের মা, মাইকের আওয়াজ শোনা যায় রে মা, তুমি একদিন রঙিন শাড়ি পরিয়া ঘরের মধ্যে আসছো, আবার এমন একটা দিন আসবে এই ঘর থেকে সাদা দবদবা কাপড়ের কাপড় পরাইয়া মরা লাশটা টাস করে বাহির করে ফেলবে। ওই জন্য আদরের ছেলেরা, আদরের মেয়েরা মা মা বলে কাঁদবে, তোমার মা ডাকে সাড়া দিবে না। এরে ভাই, একদিন আগেই হোক একদিন পরেই হোক, দুনিয়ার জীবন থেকে কিন্তু আমার এই দুনিয়ার থেকে বিদায় হতেই হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। কথা ঠিক না বেঠিক? এরে ভাই, আমি জান্নাতের আলোচনা করব, জাহান্নামের আলোচনা করব। ভাইয়েরা ধৈর্য সহকারে শুনেন।
জান্নাতের ৮টি দরজা আছে, এর মধ্যে একটি দরজার নাম বাবুর রাইহান। বাবুর রাইয়ান, এই দরজা দিয়ে কেবলমাত্র রোজাদাররাই প্রবেশ করবে, রোজাদার বান্দারা প্রবেশ করবে, আর কেউ ঢুকতে পারবে না। আরেকটা দরজার নাম বাবু সলাত, এই দরজা দিয়ে কেবলমাত্র নামাজি বান্দা বান্দিরা প্রবেশ করবে। আরেকটা দরজার নাম বাবু সদাকা, সদকাকারীর দরজা, যারা আল্লাহর রাস্তায় দান করবে, সদকা করবে, বাবু সদাকা দরজা দিয়া জান্নাতে ঢুকতে পারবে। আরেকটা দরজার নাম হলো বাবু জিহাদ, এই জান্নাতের গেট দিয়া, জান্নাতের দরজা দিয়া কেবলমাত্র আল্লাহর রাস্তায় জেহাদকারী, আল্লাহর রাস্তায় যারা শাহাদত বরণ করেছে, এই বাবুল জেহাদের দরজা দিয়া জান্নাতে ঢুকবে। এখন যারা রোজা রাখবে না, যখন বাবুর রাইয়ান দরজায় যাবে, দরজা বন্ধ থাকবে, আহা দরজাটা অটোমেটিক লেগে যাবে, চেষ্টা করবে ঢুকার জন্য, ঢুকতে পারবে না, কারণ রোজার চাবি নাই, নেক আমলের চাবি নাই। তখন এতিমের মতো বৈশা ডুকরে ডুকরে কাঁদতে থাকবে। আর যারা গরিব মানুষ, সারাদিন কষ্ট করিয়া এক তরকারি খানা খাইয়া সারাদিন রোজা রেখেছে আল্লাহর মহব্বতের জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য, জাহান্নামকে ভয় করিয়া রোজা রেখেছে, জাহান্নামকে ভয় করিয়া রোজা রেখেছে জান্নাতের আশায়, ওই বান্দা যখন যাবে জান্নাতের রক্ষীরা, জান্নাতের ফেরেশতা রিদওয়ান, যখন রোজাদার খাস আল্লাহর বান্দা যাবে, অটোমেটিক দরজাটা খুলে যাবে, আল্লাহর তরি জান্নাতে ঢুইকা যাইবে। আবার যখন বেনামাজি এক ওয়াক্ত নামাজ দুনিয়ার জমিনে আদায় করে নাই, যখন বাবু সলা এই দরজার সামনে যাবে, ওই নামাজ পড়ে নাই বান্দা, নাফরমান বান্দা, দেখবে দরজা বন্ধ হয়ে গেছে, দরজা বন্ধ, দরজা খুলে না, দরজার সামনে এতিমের মতো ডুকরে ডুকরে কাঁদতে থাকবে। আজকে আমি নামাজ না পড়ার কারণে আজকে দরজা খুলতেছে না, আমার হাতে চাবি নাই, ডুকরে ডুকরে কাঁদতে থাকবে। আরে আরেকটা দরজার নাম বাবু সদাকা, আহা সদকাকারীর দরজা, সদকা দান সদকা করে নাই, আল্লাহর দেওয়া রিজিক থেকে সম্পদ থেকে যাকাত আদায় করে নাই, আল্লাহর রাস্তা দান সদকা করে নাই, অটোমেটিক দরজাটা বন্ধ হয়ে যাবে, আল্লাহর বান্দা জান্নাতে ঢুকতে পারবে না। আহারে কাঁদতে থাকবে, আবার যখন বাবুল জেহাদের গেটে যাবে, দুনিয়ার জমিনে জেহাদ করে নাই, মুখটা ফিরায় রেখেছে জানের ভয়ে, আমি যদি জেহাদের ময়দানে যাই আমাকে গুলি করে ফেলবে, মেরে ফেলবে। আহা, জানের মায়ায় আল্লাহর রাস্তায় শাহাদাত বরণ করে নাই। আল্লাহর বান্দা যখন জান্নাতের ওই বাবুল জেহাদের গেটে যখন যাবে, গেট অটোমেটিক বন্ধ হয়ে যাবে, ডুকরে ডুকরে কাঁদবে। বাবা, এখনই আপনারা প্রশ্ন করেন, তার মতো এতিম, তার মতো অভাবী বান্দার কে আছে? আছে। এখনো কথাগুলো মনোযোগ দিয়ে শুনো রে বাবা। আহা ও বাজান, বেঈমানের দলেরা, নাফরমানের দলেরা, বেঈমানের দলেরা, নাফরমানের দলেরা যখন জাহান্নামের গেটে যাবে রে বাজান, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাযানাতুহা আলাম ইয়াতিকুম রুসুলুন মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম ওয়া ইউনযিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাযা ক্বালু বালা ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল আযাবি আলাল কাফিরিন। এরে ভাই, বেনামাজির দল, নাফরমানের দল, বেঈমানের দল যখন জাহান্নামের গেটের মধ্যে জমা করা হবে, আহা ফেরেশতারা ইয়াউমা ইউদাউনা ইলা নারি জাহান্নামা দাআ, ধাক্কাইতে ধাক্কাইতে মারতে মারতে জাহান্নামের গেটে নিয়ে যাবে। বেঈমানের দলেরা জাহান্নামে ডুববে। জাহান্নামের রক্ষীরা ফেরেশতারা বলবেন, এরে বেঈমানের দল, কেন কি কারণে জাহান্নামে আইলি? তোদের সামনে কি নবী রসুল যায় নাই, আলেম উলামা কি যায় নাই? কাফেররা বলবে ক্বালু বালা, আমাদের সামনে নবী রসুল আসছে, আহা আমাদেরকে কোরআনের আয়াত শোনাইছে, আমাদেরকে জাহান্নামের বয়ান শুনাইছে, আমাদেরকে জান্নাতের বর্ণনা দিয়েছে। এরে এরপরে তোরা কেন আইলি? এখন বলে আমরা সব মিথ্যা মনে করছি, আমরা সত্য জানতাম না, তখন কাফেররা বলবে, তখন রেদওয়ান ফিরিস্তা বলবে, জান্নাতের জাহান্নামের রক্ষীরা বলবে, তাহলে তোরা এখন জাহান্নামের মধ্যে জ্বলতে থাক, জ্বলতে থাক। এবার বেঈমানের দল, নাফরমানের দল জ্বলতে জ্বলতে কয়লা কয়লা হয়ে যাবে। এবার যারা জান্নাতি হবে আর যারা জাহান্নামে হবে, জাহান্নামীরা জান্নাতীরকে দেখতে পারবে। জান্নাতীরা কত রকমের ফল ফ্রুট ভক্ষণ করতেছে, কত নাজ নেয়ামত খাইতেছে। জাহান্নামীরা দুইটা হাত বাড়ায় বলবে, আমাদেরকে একটু পানি দাও, আমাদেরকে আল্লাহর দেওয়া রিজিক থেকে একটু খাদ্য দাও, আমার কলিজাটা শুকায় গেছে, আমাকে একটু পানি দাও। আল্লাহ তাআলার জান্নাতি বান্দারা জবাব দিবে, ওয়ানাদা আসহাবুন নারি আসহাবাল জান্নাতি আন আফিদু আলাইনা, আন আফিদু আলাইনা মিনাল মাই আও মিম্মা রাযাকাকুমুল্লাহ। ক্বালু ইন্নাল্লাহা হাররামাহুমা আলাল কাফিরিন। এই বেঈমানের দল, নাফরমানের দল, আল্লাহ তাআলা বেঈমানের জন্য, নাফরমানের জন্য জান্নাতের পানি, জান্নাতের নাজ নিয়ামত চিরতরে হারাম করে দিয়েছে। এবার জাহান্নামীরা কাঁদতে কাঁদতে দুই চোখের পানি শুকায় যাবে, শেষ হয়ে যাবে। এবার রক্ত পড়তে থাকবে। আপনারা আমার নবী বলেন, আমার উম্মত বেঈমানের দলেরা কান্না করতে করতে এত পানি জমা হবে, কেহ যদি মনে চায় যদি নৌকা চালাইতে পারে, নৌকা যদি মন চায় চালাইতে, নৌকা চালাইতে পারবে বেঈমানের চোখের পানির উপরে।